স্ত্রীদেরকে আল্লাহ কি দায় দায়িত্ব দিয়েছে একটা ফ্যামিলিকে সুন্দর করতে একটা দাম্পত্য জীবনকে সুন্দর করতে স্ত্রীর এক দায়িত্ব হচ্ছে স্ত্রীর উচিত স্বামীর জন্য ঘরটাকে প্রশান্তির নির বানিয়ে রাখা কি বানিয়ে রাখা প্রশান্তির নীর স্ত্রী হওয়া উচিত এমন যাকে দেখলে স্বামীর চোখ জুড়ায় স্বামীর প্রাণ জুড়িয়ে যায় স্বামীর হৃদয়টা ঠান্ডা হয়ে যায় ঠিক কিনা আর স্ত্রীর দিকে তাকালে যদি মেজাজ গরম হয়ে যায় মেজাজ খিটখিটে হয়ে যায় ঝামেলা আছে না নাই হ্যাঁ ঝামেলা আছে এই জন্য মেহেরবানী করে আমাদের বোন রাজারা এমন কোন কাজ করবেন না যেটা স্বামীর মেজাজকে খিটখিটে করে দেয় কারণ ওমাহাতালা আপনাদেরকে তৈরি করেছে লিতাস কুনু উইলাই হা স্বামী আপনার কাছে গেলেই যেন তার হৃদয়টা প্রশান্ত হয়ে যায় ঠিক কি না অনেক স্ত্রী আছে না জেনে না বুঝে স্বামীর সাথে এমন খিটখিটে মেজাজ দেখায় যেটা স্বামীর জন্য মেনে নেয়া কষ্টকর আমি একটা জরিপে পড়েছি পৃথিবীর অনেক স্বামী স্ত্রীর কারণে হার্ট অ্যাটাক করে মারা যায় আছে না নাই এই তো গেছে স্বামীর জন্য একটা ত্রাস হয়ে দাঁড়ায় স্ত্রী ত্রাস অনেক স্বামী আছে স্ত্রীর এরকম আচরণের কারণে অতিরিক্ত প্রেসার ক্রিয়েট করার কারণে স্ত্রীদেরকে ভয় পায় অবশ্য নীল ফামারির কোন স্বামী তার স্ত্রীরে ভয় পায় না ভয় পায় স্ত্রী রে ভয় পান কে কে দেখি ভয় পান আপনারা এক অফিসের বড় সাহেব তার স্ত্রী রে খুব ভয় পায় প্রচন্ড ভয় পায় তো সে মনে মনে ভাবলো দেখি আমার অফিসের যারা স্টাফ আছে ম্যানেজাররা আছে এরা কতটুকু ভয় পায় এরা ভয় পায় কিনা একদিন সকালবেলা অফিসের সব স্টাফ একসাথে দাঁড় করায় বলতেছে এই আপনারা যারা যারা আপনার আপনাদের স্ত্রীদেরকে ভয় পান তারা ডান দিকে যান আর যারা স্ত্রীকে ভয় পান না এরা বাম দিকে যান অফিসের সব কর্মচারী ডান দিকে চলে গেছে সবাই ভয় পায় একজন শুধু বাম দিকে বাম দিকে কয়জন ভয় পায় না আর যারা ভয় পায় এরা ডান দিকে ডান দিকে সবাই তো বড় সাহেব ভাবছে আলহামদুলিল্লাহ আমার অফিসে একজন হইলেও বীর পুরুষ আছে তো বীর পুরুষের কাছে যে বলে ঘটনা কি আপনি মোটেও ভয় পান না স্যার প্রতিদিন অফিস করার জন্য যখন ঘর থেকে বের হয় আমার বউ আমারে বলে দেয় খবরদার সবাই যেদিকে যায় তুমি কিন্তু ওইদিকে যায় না সবাই যেদিকে যায় তুমি ওইদিকে গেলে খবর আছে বড় সাহেবকে খবরদার এটা তো আরো ডরায় ঠিক কি না এজন্য বন্দেরকে বলবো লিতেস কোন ইলাইহা এমনভাবে আপনি আপনার স্বামীর সামনে নিজেকে প্রেজেন্ট করেন যাকে আপনাকে দেখলে আপনার স্বামীর চোখ জুড়িয়ে যায় হৃদয়টা প্রশান্ত হয়ে যায় আপনাকে দেখলেই আপনাকে ভালোবাসতে মনে যায় ঠিক কি না এজন্য রব্বুল আলামিন বলেন আমি নারীদেরকে তৈরি করেছি ইলাই হা যেন পুরুষরা স্ত্রীদের সংস্পর্শ যখন পায় পুরুষদের হৃদয়টারে প্রশান্ত করে দেয় কে